Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম Next leather থেকে। আজকে দেখাবো নেক্সট লেদারের নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন এবং নতুন শোরুম থেকে চলে আসলাম। আজকে যে প্রোডাক্টটা প্রথমে শুরু করব, আমাদের ব্রাউন কালারের ক্যাটসোলের যে প্রোডাক্টটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট এবং ক্যাটসোলের ভিতরে এগুলোতে কিন্তু দুই বছরের সোল গ্যারান্টি এবং এটা কিন্তু আপনি চার পাঁচ বছর রাফ ইউজ করতে পারবেন। ব্রাউন কালারের ভিতরে এগুলো সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট বাইশশো পঞ্চাশ টাকা সেল হয়। বাট আপনারা এই নতুন শোরুমে নতুন ভিডিও দেখে যারা নেবেন তারা পাবেন অনলি দুই হাজার টাকায়, সীমিত সময়ের অফারে মাত্র দুই হাজার টাকা। এটা ব্লু কালারটাও কিন্তু অসাধারণ, ব্লু কালারটাও পেয়ে যাচ্ছেন ক্যাটসোলের ভিতরে মাত্র দুই হাজার। নতুন একটা প্রোডাক্ট আসছে কাঠালি কালার, অনেক সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কালার। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এছাড়া আমাদের কাছে এটার ভিতরে পেয়ে যাবেন ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক কালারটা পছন্দ করেন সব কিছুর সাথে ম্যাচ করে পরার জন্য, তাদের জন্য আমাদের কাছে আছে ব্ল্যাক কালারটা। এটাও পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। তারপর এটার অলিভ কালারটা পাচ্ছেন, অলিভ কালারটা অনেক চমৎকার, অলিভ কালারটাও পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায়। তারপর পেয়ে যাচ্ছেন কফি কালারটা, কফি কালারটাও আপনারা নিতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেন অথবা আমাদের ফেসবুক পেজ নেক্সট লেদারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে যদি আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এ দেখেন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে। যারা ওয়াটারপ্রুফটা চয়েস করেন, এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ চামড়া, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড সোল এবং এটা পৃথিবীর যে কোনো ওয়েদারই ব্যবহার করতে পারবেন। এটাও আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের অফারে। এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইজে এখন বাইশশো পঞ্চাশ টাকা, এটা আপনার এখন পাবেন মাত্র দুই হাজার টাকায়। এটার ভিতর ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা ব্ল্যাক চান ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পরার জন্য, তাদের জন্য ব্ল্যাক কালারটাও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল মাত্র দুই হাজার টাকায়। এরপরে এটার মাস্টার্ড ব্রাউন কালারটাও আছে, মাস্টার্ড ব্রাউন কালারটাও আপনারা পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা ফিতা ছাড়া ভেরিয়েন্টটা চান, ফিতা ছাড়া ভেরিয়েন্টও আছে আমাদের কাছে। দেখেন মাস্টার ব্রাউন কালার ফিতা ছাড়া, এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন সাইডে বিট দিয়ে ডিজাইন করা সেলাইগুলো খুব সুন্দর। এটা ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন উলভারিন সোলের ভিতরে। এটা চকলেট কালার পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র দুই হাজার। এবং ফর্মাল শেপের ভিতরে একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এ দেখেন ক্যাটসোলের ফর্মাল শেপের এই প্রোডাক্টটাও আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র দুই হাজার করে। সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত হবে। এটা মাস্টার ব্রাউন কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে।
এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া এটার ভিতরে বব লেদার আছে আমাদের কাছে। বব লেদারের প্রোডাক্টটা হচ্ছে এই যে দেখেন কফি কালার, এক কথা অসাধারণ ক্যাটসোলের কফি কালার। এটার ভিতরে পাচ্ছেন আপনার ব্ল্যাক কালার, তারপরে পাচ্ছেন অলিভ কালারটা। অলিভ কালারটাও সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই একটা থেকে আরেকটা সুন্দর এবং প্রত্যেকটাই ক্যাটসোলের ভিতরে এবং অফার প্রাইজে পাচ্ছেন মাত্র দুই হাজার করে। এর এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে জাপানি ইভাসোলের একবার লাইট ওয়েট সোল, যারা পছন্দ করেন লাইট ওয়েটের ভিতরে, এটা ব্ল্যাক কালার। দেখেন জাপানি ইভাসোল, এক বছরের গ্যারান্টি আছে প্রত্যেকটা সোলে। এটা আমাদের অফার প্রাইজে পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এটার ভিতরে চকলেট কালার আছে, ওয়াটারপ্রুফ লেদার, ব্লু কালার আছে, এটা হচ্ছে বব লেদার। তারপর আমি ওয়াটারপ্রুফ লেদার ভিতরে ব্ল্যাক কালারটা দেখাই দিই। দেখেন ব্ল্যাক কালারটাও পাচ্ছেন। ব্লুর ভিতরে আর একটা কন্ট্রাস্ট ডিজাইন আছে সুতার, দেখেন অসাধারণ কাজ এটার এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র আঠারোশো টাকা। এর ভিতরে কফি কালারটা আছে কন্ট্রাস্ট ডিজাইন সুতার, এটাও অসাধারণ, এটাও পাচ্ছেন আঠারোশো টাকায়। এছাড়া এটার ভিতরে ফিতা ছাড়া ভেরিয়েন্ট আছে, ফিতা ছাড়া ভেরিয়েন্টও পাবেন আপনারা মাত্র আঠারোশো টাকায়। এটার ভিতর পেয়ে যাচ্ছেন চকলেট কালারটা আঠারোশো টাকায়। এছাড়া আমাদের কাছে চেলসি আছে, ইভাসোলের চেলসি, এ দেখেন এই যে খুবই লাইট ওয়েট এবং হচ্ছে আপনার এক এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক এবং দুই পাশে ইলাস্টিক সহ প্রোডাক্টও আছে যারা নিতে চান। যেমন এই দেখেন এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে দুই পাশে ইলাস্টিক, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার, দুই পাশে ইলাস্টিক, অলিভ কালার আছে দুই পাশে ইলাস্টিক, ব্ল্যাক সোয়েট লেদার দুই পাশে ইলাস্টিক, এই যে ব্ল্যাক আছে এটা এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার। এগুলো সব আঠারোশো করে অফার প্রাইস আঠারোশো টাকা। একটা মাস্টার ব্রাউন কালার আছে আঠারোশো টাকা এবং এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক ব্ল্যাক কালার আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ক্যাটসোলের ভিতরে প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ লেদার। এ দেখেন এগুলো আমাদের রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা করে, ডিসকাউন্ট দিয়ে আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা সেল করি, বাট সীমিত সময়ের জন্য এই অফারে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এটা দুই হাজার টাকা পাচ্ছেন, চকলেট কালারটা দুই হাজার পাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে এই ক্যাটের এই সোলটা দুই হাজার টাকা পাচ্ছেন। এরপরে ক্যাটের এই একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন দুই হাজার টাকায়। এ দেখেন মাস্টার ব্রাউন কালার দুই হাজার টাকা অনলি। এছাড়া আমাদের কাছে ক্যাটের হাইনিক এবং হাইকিংয়ের প্রচুর বুট আছে। যেমন হাইকিংয়ের ভিতরে আমাদের কাছে দেখেন একটা খুবই আনকমন এবং ডিফারেন্ট কালারের একটা বুট আছে, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, খুবই চমৎকার ক্যাটের হাইকিং বুট ক্যাটসোলের ভিতরে। এগুলোতে দুই বছর গ্যারান্টি। আর এটা আমাদের রেগুলার প্রাইস আটত্রিশশো টাকা, আপনার ডিসকাউন্ট এটা আমরা বিক্রি করতেছি ছাব্বিশশো নব্বই টাকায়। তবে এখন যারা নেবেন এটা পাবেন পঁচিশশো টাকায়। এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, আমি দেখা দিয়ে দেখেন কফি কালারের ভিতরে, এটা আরও চমৎকার একটা প্রোডাক্ট, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র এটা পাচ্ছেন পঁচিশশো টাকায়। এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, আমি যদি প্রোডাক্টগুলো দেখাই দিই। এ দেখেন, এটা বব লেদারের ব্ল্যাক কালার আছে, এটা হাইনিকের একটা প্রোডাক্ট আছে। এগুলো সব এখন পঁচিশশো টাকা, এটা পাচ্ছেন চব্বিশশো টাকায়। এই যে এটা চব্বিশশো টাকায়, ক্যাটসোল দুই বছরের গ্যারান্টি, এটাও চব্বিশশো টাকা। এগুলো আছে পঁচিশশো টাকায়। এটার ভিতরে একটা ডিজাইন আছে ওয়াটারপ্রুফ চামড়া, এগুলো পাচ্ছেন পঁচিশশো টাকায়। একটা আছে পঁচিশশো টাকা, এটাও পাচ্ছেন পঁচিশশো। একটা চকলেট কালার আছে পঁচিশশো। সোয়েট লেদারের এই প্রোডাক্টটাও পাচ্ছেন খুব সুন্দর পঁচিশশো টাকায়, দু বছরের গ্যারান্টি আছে। চকলেট কালারের এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আপনারা অনলি পঁচিশশো টাকায়। ভিতরে কিন্তু অরিজিনাল ক্যাটের ডক্টর কমফোর্ট সিরিজের ইনসোল ইউজ করা আছে। কফি কালার পঁচিশশো টাকা, ব্ল্যাক কালারের ভিতরে এটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা। এছাড়া আমাদের কাছে এই যে নিচের হাইনিকের ওয়াটারপ্রুফ চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি চব্বিশশো টাকা করে। এছাড়া আমাদের কাছে চেইন বুট আছে, যারা চেইন বুট পছন্দ করেন, চেইন বুটেরও তিনটা কালার ভেরিয়েন্ট আছে, মাস্টার্ড, ব্ল্যাক এবং চকলেট। এই তিনটা কালার ভেরিয়েন্টে এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি চব্বিশশো টাকা। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে উডল্যান্ড ডিজাইনের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। যারা উডল্যান্ড ডিজাইনের এই প্রোডাক্টগুলো নিতে চান, এগুলো আমরা রেগুলার প্রাইজে সাতাইশশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে এখন বাইশশো পঞ্চাশ টাকা করে। তবে এই ভিডিও দেখে যারা নেবেন তারা পাবেন অনলি একুশশো টাকা করে। এটা ব্লু কালার আছে, এটার ভিতরে কফি কালার আছে, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা করে। এছাড়া আমাদের কাছে ডক্টর ক্যাজুয়ালসের অনেক শুজ আছে, যারা নিতে চান সরাসরি শপ ভিজিট করতে পারেন। আমাদের shop location Gulshan Badda link road, একশো ট একশো চোদ্দো Gulshan Badda link road, day night siraj টাওয়ারের নিচতলায়। এ জায়গায় আসলে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের নিউ মার্কেটে শোরুম আছে, Dhaka new market Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপে। এরপর আমি যে প্রোডাক্টটা দেখাবো রয়্যাল কোবরা ডিজাইনের খুবই চমৎকার কিছু প্রোডাক্ট আসছে, দেখেন অসাধারণ কিছু প্রোডাক্ট রয়্যাল কোবরার। এগুলো কিন্তু আমাদের প্রাইস হচ্ছে বত্রিশশো করে, ডিসকাউন্ট এগুলো আমরা সাতাইশশো পঞ্চাশ টাকা করে সেল করি, বাট এখন আপনারা পাবেন এটা অনলি পঁচিশশো করে। এই নতুন শোরুম উপলক্ষে পঁচিশশো টাকা। এটা আপনি পাবেন চকলেট কালারটা পঁচিশশো টাকায়, হ্যাঁ, রয়্যাল কোবরার ভিতরে। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন, রয়্যাল কোবরার এই মডেলটাও পাবেন, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট। এ দেখেন রয়্যাল কোবরা, এটাও আমরা বিক্রি করি বত্রিশশো, ডিসকাউন্টে সাতাইশশো টাকা আছে এটা প্রাইস। তবে এটা নতুন শোরুম থেকে ভিডিও দেখে রেফারেন্সে যারা নেবেন তারা পাবেন পঁচিশশো করে। এটা পাচ্ছেন পঁচিশশো, এটার ভিতরে চকলেট কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এটাও পাবেন পঁচিশশো। এটার ভিতরে মাস্টার ব্রাউন কালার আছে, এটাও পঁচিশশো টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে হাসপাপিসের ছয়শো উনচল্লিশ আর্টিকেলের তিনটা কালার আছে। এ দেখেন, এটা হচ্ছে খুবই হালকা লাইট ওয়েটের ভিতরে, এটা হচ্ছে মাস্টার ব্রাউন, এটা হচ্ছে ব্ল্যাক এবং এটা হচ্ছে চকলেট। তিনটা কালার ভেরিয়েন্টে আপনারা পাবেন এই প্রোডাক্টগুলো। এটা অফার প্রাইজে আমরা এখন রাখতেছি, এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো পনেরো টাকা। তবে এই প্রোডাক্ট এখন যারা নেবেন এটা পাবেন হাসপাপিসের, এই যে দেখেন খোদাই করে লেখা আছে, এটা পাবেন আপনারা এখন মাত্র আঠাশশো করে। এছাড়া আমাদের কাছে একটা মডেল আছে, এটা হচ্ছে আমি যদি দেখাই, এই যে এই মডেলটা, এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে হাসপাপিসের ছশো অষ্টআশি আর্টিকেল, কালো এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা অফার প্রাইজে আমরা রাখতেছি আঠাশশো করে। এছাড়া আমাদের কাছে হাসপাপিসের ছয়শো পঞ্চাশ আর্টিকেল আছে। ছয়শো পঞ্চাশ আর্টিকেলটা দুইটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার। এটা হচ্ছে চকলেট কালার, এর ভিতরে আছে কালো কালার এবং মাস্টার কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। মাস্টার কালার এই জায়গায় আমাদের গুলশান আউটলেটে, বাড্ডা আউটলেটের এই শেষ হয়ে গেছে, স্টক শেষ হয়ে গেছে। বাট এটা আমাদের এখন অফার প্রাইজে উনত্রিশশো নব্বই টাকা চলে, এই দেখেন উনত্রিশশো নব্বই। তবে এটা আমার এই ভিডিও দেখে যারা নেবেন তারা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাবেন অফার প্রাইজে। এছাড়া আমাদের কাছে অ্যাশ কালারের একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই দেখেন সোলটা দেখেন হাসপাপিসের, খুবই চমৎকার প্রোডাক্ট। এটাও আপনার অফার প্রাইজে এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমরা রাখতেছি এখন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন ছাব্বিশশো পঞ্চাশ রেঞ্জে হাসপাপিসের ছয়শো একাত্তর আর্টিকেলের, এটাও আমরা ডিসকাউন্টে এখন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা রাখতেছি। একত্রিশশো পনেরো টাকা আছে ডিসকাউন্ট প্রাইজে। এটা আপনার একত্রিশশো পনেরো টাকা ডিসকাউন্ট প্রাইজে, এটা সীমিত সময়ের ভিডিও দেখে নিলে পাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মাস্টার্ড কালার, তিনটা কালার অ্যাভেলেবল আছে। এছাড়া আমাদের কাছে ক্যাটসের একটা প্রোডাক্ট আসছে, এ দেখেন ক্যাটসে, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এক কথা অসাধারণ। এটা তিনটা কালার ভেরিয়েন্ট হয়, কালো, চকলেট, মাস্টার। আমার কাছে এখানে দুইটা কালার আছে, চকলেট এবং কালো। এটা হচ্ছে কালো কালার, এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা রাখতেছি। বাট এটা স্পেশাল ডিসকাউন্টে ভিডিও দেখে যারা নেবেন তারা পাবেন তিন হাজার টাকা অনলি। এটা দেখেন, এটাও পাবেন তিন হাজার টাকায়। হ্যাঁ, এরপরে এটার ফিতা ছাড়া ভেরিয়েন্ট যারা চান, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে ফিতা ছাড়া ভেরিয়েন্টটা, এটাও অফার প্রাইস আপনারা তিন হাজার করেই পাবেন। এ দেখেন আমি দেখা দিই, দেখেন কালো কালার, এই যে এটা হচ্ছে চকলেট, খুবই অসাধারণ প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে ছয়শো আট আর্টিকেলের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, এটাও আমরা রাখতেছি এখন তিন হাজার টাকা অফার প্রাইজে। দেখেন হাসপাপিসের তিন হাজার, এটা চকলেট কালার আছে, এটাও তিন হাজার টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে সাতশো চল্লিশ আর্টিকেল, যেটা অরিজিনাল হাসপাপিসের, দেখেন এটাও আপনারা পাচ্ছেন মাত্র অফার প্রাইজে তিন হাজার, এটাও পাচ্ছেন তিন হাজার। এটা ছিচল্লিশশো পঞ্চাশ টাকা ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা পঁয়ত্রিশশো সেল করি, বাট এখন স্পেশাল অফারে তিন হাজার। এছাড়া নতুন একটা আর্টিকেল আসছে, এটা আর্টিকেল হচ্ছে সাতশো চুরানব্বই, সাতশো চুরানব্বই। এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, ইউনিক। এটাও পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ অফার প্রাইস। এরপর এটা হচ্ছে ছয়শো চৌষট্টি, ছয়শো চৌষট্টি দুইটা কালার আছে হাসপাপিসের, এটাও খুব লাইট ওয়েট, এটাও পাচ্ছেন অফার প্রাইসে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এটা কালার দুইটাই দেখেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এছাড়া কেলভিন ক্লেইনের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এক কথা অসাধারণ এই প্রোডাক্টটা। দেখেন মাস্টার্ড ব্রাউন কালার, খুবই চমৎকার। আপনারা যারা কালার করে পড়তে চান এই জুতোগুলোতে, দেখেন চামড়ার টেক্সচারটা দেখেন অনেক সুন্দর, এবং এটা রাপটাপ ভিতরে মেডিটেক্ট ইনস্টল করা। ওই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মেডিটেক্ট ইনস্টল করা আছে এগুলোতে। এ দেখেন এটা আছে ব্ল্যাক কালারটা, তারপরে আছে মাস্টার্ড ব্রাউন কালারটা, এই যে দেখেন মাস্টার্ড ব্রাউন। এটা আপনার অফার প্রাইস এখন আমাদের কাছ থেকে পাবেন মাত্র তিন হাজার করে। এটা কিন্তু চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, আমরা এটা এখন স্পেশাল ছাড় দিচ্ছি, ছাড়ে পাচ্ছেন মাত্র তিন হাজার। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার, এটা হচ্ছে ছয়শো, এই যে আমি যদি দেখাই ছয়শো বিরাশি আর্টিকেল। এক কথায় কত সুন্দর প্রোডাক্ট দেখেন, এটাও আপনারা পাবেন, ডক্টর ইনসোল সহ আছে। এটাও তিন হাজার টাকা পাবেন। এটাও আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে একত্রিশশো পনেরো টাকা, এখন পাচ্ছেন তিন হাজার টাকায়। ভিডিও দেখে যারা নেবেন। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে দেখেন, হুয়াংমা ইয়াংজু, হ্যাঁ এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এক কথা অসাধারণ। এই প্রোডাক্টটাও কিন্তু আমরা অফার প্রাইজে রাখতেছি সাতাশশো পঞ্চাশ টাকায়, তবে এটা এখন স্পেশাল ডিসকাউন্টে চব্বিশশো টাকায় নিতে পারবেন আমাদের থেকে। এইটাও পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্টে চব্বিশশো, চকলেট কালার, এবং এইটাও পাচ্ছেন মাত্র চব্বিশশো, এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার, ভিতরে ডক্টর ইনসোল সহ। এছাড়া আমাদের কাছে এরকম ক্যাটসের কিছু বুট আছে ছয়শো বাহাত্তর এবং তিয়াত্তর আর্টিকেলের, এগুলো আমরা এখন অফার প্রাইজে রাখতেছি তিন হাজার করে, অনলি অনলি তিন হাজার টাকায় প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনারা আরও অনেক সুন্দর সুন্দর স্নিকার্স পাবেন, যদি আমি দেখাই দেখেন অনেক সুন্দর সুন্দর স্নিকার্স আছে, যার স্নিকার্স দরকার স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন। আরও অনেক স্নিকার্স আছে। এছাড়া আমাদের কাছে স্যান্ডেল পাবেন, হাসপাপিসের হাফ শু পাবেন। এ দেখেন এই হাসপাপিসের এই হাফ শুগুলো আপনারা পাচ্ছেন এখন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ আমি যদি একটা প্রোডাক্ট দেখে এক কথায় দেখেন অসাধারণ হাসপাপিস, দেখেন এটা আছে একত্রিশশো পনেরো টাকা, ডিসকাউন্টে এখন ছাব্বিশশো পঞ্চাশ। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এছাড়া একটা স্যান্ডেল আছে, এটা হচ্ছে ক্যাটসের স্যান্ডেল, এক কথা অসাধারণ, নতুন আসছে মডেলটা, দুইটা কালার আছে। এটাও আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ। এছাড়া এই স্যান্ডেলগুলো পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ, এই মডেলটা ক্লার্কের। রয়্যাল কোবরার এগুলো পাচ্ছেন দুই হাজার করে, অনলি দুই হাজার করে, অরিজিনাল বক্স প্যাকেজিং সব কিছু সহকারে পাবেন। এ দেখেন রয়্যাল কোবরার এই হাফ শুগুলো পাচ্ছেন ডক্টর ইনসোল সহ, এগুলো আমরা মাত্র তেইশশো করে দিচ্ছি এখন। হ্যাঁ, এগুলো ডিসকাউন্টের পরে আমাদের চব্বিশশো পঞ্চাশ টাকায়, বাট ভিডিও দেখে যারা নেবেন মাত্র তেইশশো করে পাবেন। এটা কালার আছে তিনটা, মাস্টার্ড কালার, এটা হচ্ছে চকলেট কালার, ব্ল্যাক কালার আছে। এছাড়া আমাদের কাছে আরও কিছু স্যান্ডেল আছে, যেমন এটা হচ্ছে বুল লেজেন্ডের স্যান্ডেল। বুল লেজেন্ডের এই স্যান্ডেলগুলো আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন এখন মাত্র দুই হাজার করে। স্পোর্টস স্যান্ডেল আছে, স্পোর্টস স্যান্ডেলগুলো পাবেন এখন মাত্র, এ দেখেন স্পোর্টস স্যান্ডেলগুলো দুই হাজার করে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপ ভিজিট করতে চান, এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, যারা শপ ভিজিট করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন Gulsan Badda link road, Day night siraj tower, shop number এক। আর আমাদের নিউ মার্কেট শোরুমে ভিজিট করতে পারেন, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, Next leather, একশো বিয়াল্লিশ একশো ছেচল্লিশ নম্বর শপ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।